Hello guys, what's up? Today is সবাইকে ঈদ মোবারক। আপনাদের সাথে আমি engineer MD Nazmul Huda and you are watching Nazmul The Travel Man. শুরুতেই বাড়ি থেকে বের হলাম ঈদের ডেতে নামাজ পড়ার উদ্দেশ্যে। তো বাড়ির রাস্তা দিয়ে হাঁটতেছি। তো এটা হইতেছে আমাদের বাড়ি। আমাদের বাড়িটা অনেক লম্বা একটা বাড়ি। আর এই যে দেখতেছেন এটা হচ্ছে পুরান বাড়ি, আর পুরান বাড়ির সামনে আমার বাইকটা। এখন যাইতেছি নামাজের উদ্দেশ্যে ঈদগাহে। তো সবাই দেখতেছেন মুসল্লিরা ঈদগাহে যাইতেছে। এই যে আমাদের ঈদগাহ, আমাদের ঈদগাহটা মোটামুটি মানে ছোট, তো তবে অনেক লোক এখানে নামাজ পড়তে আসে আশেপাশের গ্রাম থেকেও। এখন নামাজ পড়তে বসতেছি, বাট আমি একটু লেট করে আসছি, এর জন্য সবার পিছে বসতেছি। তো মোটামুটি এখানে সবাই যারা দেখতেছেন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এরকম লোকই এখানে বেশিরভাগ। গ্রামের মজাটাই এটাতে, সবার সাথে নামাজ পড়ার যে মজাটা, এটা মানে বলে বোঝানো যাবে না। তো নামাজ শেষে সবাই এরকমভাবে কোলাকুলি করতেছে, কথা বলতেছে, কুশল বিনিময় করতেছে। ঈদগাহের পাশেই কিছু স্ট্রিট ফুড আছে, তো স্ট্রিট ফুডগুলো আমার অনেক ফেভারিট। এটা হইতেছে আলুর দম। তো এটার পিস 1.5 টাকা করে। তো খুবই মজা এই আলুর দমগুলো। আমার আশেপাশে দেখতেছেন এরা হইতেছে আমার কাজিন, আর এটা আমার ছোটো চাচা। তো সবাই মিলে আমরা আলুর দম খাইতেছি। তো এই আলুর দম খাওয়া শেষে এখন আমরা যাইতেছি সামনে। সামনে দেখতেছি দই। তো দই জাস্ট টেস্ট করতেছি। দইটা যদিও অতটা ভালো ছিল না, 20 টাকা নিছে, এটা হোমমেড দই। তো যাই হোক, নামাজ টামাজ শেষে খাওয়া দাওয়া শেষ করে এখন বাড়ির দিকে চলে যাইতেছি। তো তাড়াতাড়ি করে বাড়ি যেয়ে কাপড় চোপড় চেঞ্জ করে বের হতে হবে। এই যে কাপড় চেঞ্জ করে বের হয়ে গেলাম। তাড়াতাড়ি করে গরুর সামনে যেতে হবে, গরুটা নিয়ে হুজুর আসলে পরে কোরবানি দিতে হবে। আমাদের বাড়িতে লোক সংখ্যা খুবই কম, তো তাই আমারই বেশিরভাগ কাজ করতে হয়। এটা হইতেছে আমাদের কোরবানির গরু। আজকে যত আয়োজন আছে সব একেই ঘিরে, যদিও এটা বুঝে গেছে হয়তো একে আজকে কোরবানি দেওয়া হবে, তাই এটা একটু অসন্তুষ্ট রয়েছে। এখন গরুটার ব্লাড জানি উল্টা পুল্টা জায়গায় না পড়ে, তো এর জন্য মাটি খনন করতেছি। মাটি খনন করে ছোট্ট একটা গর্ত করতেছি যাতে গরুর যে যত রক্ত আছে সব এখানে পড়ে। তো এখানে দেখতেছেন গরুটাকে সবাই আতকির করে বেঁধে নিচ্ছে, শক্ত করে বেঁধে নিচ্ছে যাতে কুরবানি দিতে সহজ হয়। তো আমিও যতটা সম্ভব সবার সাথে চেষ্টা করতেছি। পুরোপুরি সমাপ্ত। এখন হুজুর চলে আসছে এটা কুরবানি দেওয়ার জন্য। মোটামুটি কুরবানি দেওয়া হয়ে গেছে এরকম একটা পর্যায়ে, আপনাদের দেখাইতেছি না, যদিও এটা খুবই ভয়ানক ছিল। এখানে গরু জবা শেষ, এখন আমরা অন্য অন্য কার্যক্রম করতেছি। তো এখানে দেখতেছেন মাংস কোপাকুপি শেষের পর্যায়ে। আমাদের গ্রামের একটা ঐতিহ্য আছে, যারা কোরবানি দিচ্ছে তাদের সবার মাংস একত্র করে পুরো গ্রামবাসীকে সমানভাবে বিভক্ত করে দিবে। এটা যারা কোরবানি দিছে তাদেরও দিবে, যারা কোরবানি দেয় নাই তাদেরও দিবে। তো এর জন্য এই ভিডিওটা করা। এখানে যতগুলো ঘর আছে প্রত্যেকটা ঘরে এক একটা করে মাংসের ভাগ চলে যাবে।
এটা আমাদের গ্রামের এক কথায় বলতে পারেন ঐতিহ্য। তো প্রায় শেষের দিকে সব কিছু। এখন আমি যাব আপনাদের আমাদের গ্রামটা ঘুরে দেখতে। আমাদের গ্রামটা সত্যি অনেক সুন্দর, ছোট্ট একটা গ্রাম। তো আমাদের গ্রামটা মূলত আলফাডাঙ্গা বেজিডাঙ্গা আমাদের গ্রামের নাম। আলফাডাঙ্গা হইতেছে থানা। তো আমি বাইকের মাধ্যমে আপনাদের আমাদের গ্রামের যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমাদের গ্রামের মেইন রোড, মানে এই গ্রামের এই রোড দিয়া আমরা ঘোরা সবসময় চলাফেরা করি। তো এই গ্রামের সাথে আমাদের একটা নারের সম্পর্ক রয়েছে, তো যার কারণে প্রতি ঈদেই এখানে আসা ও কুরবানি দেওয়া। মূলত আমি ঢাকায় থাকি, তো আমার ছেলেবেলাটাও মূলত ঢাকায় কাটছে, কিন্তু আমাদের গ্রামে একটা স্কুল রয়েছে। তো এই স্কুলটা আশেপাশে গ্রামের থেকে অনেক ফেমাস স্কুল। তো এই যে মাঠটা দেখতেছেন, এই মাঠে আমরা সবাই খেলাধুলা করি একসাথে। প্রতিদিন বিকালেই এখানে খেলাধুলা হয়, ফুটবল, ক্রিকেট, যে যেভাবে খেলে, মানে যেই খেলাটাই থাকে ওই খেলাটা আমরা সবাই মিলে খেলি। তো সব কিছু শেষে এখন এই আপনাদের এই সুন্দর জায়গাটা ঘোরানোর পরে যাইতেছি আমার one of the best favourite জায়গা, মানে এটা হইতেছে আমাদের গ্রামের একটা ব্রিজ আছে, এই ব্রিজটায়। তো এটাই হইতেছে আমাদের গ্রামের প্রবেশ ও বাইরের যে মুখটা আছে ওইটাই। তো এই হইতেছে আমাদের সেই ঐতিহ্যবাহী ব্রিজ, বেজিডাঙ্গা ব্রিজ বলে এটাকে। আমি যখনই গ্রামে আসি তো প্রতি সন্ধ্যায় এখানে এসে আড্ডা দিই। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ আমার এই গ্রামে ঘুরে যাওয়ার জন্য। আশা করি আপনারা ঘুরলে আপনাদেরও ভালো লাগবে আমাদের গ্রামটা।
এটা হইতেছে আমাদের গ্রাম। তো আশা করি ভালো লাগলো আপনাদের দেখা। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ, টেক কেয়ার, বাই বাই।